সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসলে এযাবৎকালের সর্বসেরা আন্দোলন এবং এই আন্দোলনের ফসল হিসেবে আমরা আজকে যা প্রাপ্তি গ্রহণ করলাম সেটা সম্পূর্ণ আমি মনে করি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি হুজুরের ফসল। যাক, আল্লাহ পাক তিনাকে সুস্থ রাখুন, ওনার তিনার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি। তো আজকের যে প্রজ্ঞাপনটি জারি হয়েছে সেই প্রজ্ঞাপন জারির অনুযায়ী আমরা সাত দশমিক পাঁচ পয়েন্টে আমরা কিরূপ বেতন পাবো সেই বিষয়টি হয়তোবা আপনারা এতক্ষণে হিসাব করে নিয়েছেন। তথাপি আমি আপনাদের কষ্ট করার দরকার নেই, আমি আপনাদের জন্য হিসাব করে নিয়ে আসলাম। এখানে চার কোট থেকে একবারে বিশ পর্যন্ত সর্বশেষ, এটা কিন্তু বেসিক, সর্বশেষ বেসিকের হিসাবটা এখানে ধরে নিয়ে এসেছি। তো কে কিরূপ পাবেন সে বিষয়টি এখন আমি বলছি। বেতন কোড চার যিনি এখন বেতন ভাতা ভোগ করছেন তিনি পাবেন চুয়াত্তর হাজার একচল্লিশ টাকা। এখানে এক টাকা যোগ হবে, অর্থাৎ এক যোগ হবে, যেখানে দশমিক আছে সেখানে এক যোগ হবে, এটা ধরে নেবেন। তারপরে বেতন কোড পাঁচে সর্বসাকুল্যে পাবে ছেষট্টি হাজার দুশো নব্বই টাকা। বেতন কোড ছয়ে পাবে ছাপ্পান্ন হাজার নয়শো ষোলো টাকা। সাতে পাবে ছেচল্লিশ হাজার ছয়শত ছয় ষাট টাকা হবে। আট কোডে পাবে সাঁইত্রিশ হাজার একষট্টি টাকা। নয় কোডে পাবে পঁয়ত্রিশ হাজার চারশো একাশি টাকা। দশ কোটে পাবে সাতাইশ হাজার তিনশো চৌষট্টি টাকা। এগারো কোটে পাবে একুশ হাজার নয়শো ছত্রিশ টাকা। পনেরো কোটে পাবে সতেরো হাজার ছয়শো দশ টাকা। ষোলো কোটে পাবে ষোলো হাজার নয়শো উনসত্তর টাকা। উনিশ কোটে পাবে পনেরো হাজার সাতশো ত্রিশ টাকা। বিশ কোটে পাবে পনেরো হাজার তিনশো বাহান্ন টাকা। তো এই ছিল আজকের, অর্থাৎ সাড়ে সাত পার্সেন্ট বেতন বৃদ্ধিতে এই পাবে। আরেকটি বিষয় বলে রাখি, এখানে দু হাজার টাকা যাদের অর্থাৎ যাদের মূল বেসিকটা সাড়ে সাত পার্সেন্ট দিয়ে হিসাব নিয়ে আসবে, তাদের যদি দু হাজারের নিচে হয় তাহলে যদি সাতশো, আটশো, নয়শো এরূপ হয় সে দু হাজার টাকা করে পাবে। যেখানে দু হাজার দেখে হিসাবটা করা হয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজটি। সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।